হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আজকে এমন একটি হরর গেম খেলবো যেখানে আমাদের 20টা প্যাকেজ সংরক্ষণ করতে হবে। তোমাদের কি মনে হয় আজকে আমরা 20টা প্যাকেজ সংগ্রহ করতে পারবো? তো চলো কথা না বাড়িয়ে আমরা গেমে ঢুকে পড়ি। তো আজকে আমি গেমে একদম নতুন, জানি না এটা কিভাবে কি করতে হয়, আমাকে কন্ট্রোল শেখাচ্ছে। তো আমাদের প্যাকেজগুলো ঠিক এরকম আমরা একটি কানেক্ট করে নিয়েছি। তো এরকমভাবে আমাদের 20টা প্যাকেজ সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, আমরা দুটো প্যাকেজ সংগ্রহ করেছি। তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে 20টা প্যাকেজ। আমাদের সব রুম থেকে 20টা প্যাকেজ সংগ্রহ করতে হবে এবং এটা ভূতের হাত থেকে পালিয়ে, কারণ ভূতের হাতে পড়লে আমরা মরে যাব। আমরা এখন প্রতিটা রুম তন্ন তন্ন করে খুঁজবো যে কোথায় প্যাকেজগুলো রয়েছে। আমাদের মোট 20টা প্যাকেজ সংগ্রহ করতে হবে, তাহলে আমরা এই গেমটি জিতে যাব। তো তোমাদের কি মনে হয় আমরা কি গেমটা জিততে পারবো? চলো পুরো ভিডিওটা দেখা যাক। আমরা অলরেডি দুটো সংগ্রহ করে ফেলেছি। আমাদের পিছনে ভূত চলে এসেছে। তো কোনো ব্যাপার না, আমরা যদি রুমে থাকি তাহলে ভূত আমাদের কোনোভাবে ধরতে পারবে না। আমার কাছে একটি চোখ ছিল, তো সেটা দিয়ে আমি দেখে নিয়েছি। এখানে আরেকটা পেয়ে গেলাম। এটা দিয়ে কিছুক্ষণ পরে দেখব যে ভূতটি কোথায় রয়েছে। তো এখানে আমরা আরও একটি উজ্জ্বল করছিল, কিন্তু এখানে আমরা কিছু পাইনি। তো আমরা এভাবে খোঁজাখুঁজি করব এবং দেখব যে কোথায় কোথায় রয়েছে এবং আমরা সবগুলো সংগ্রহ করব। বন্ধুরা, এখানে আরেকটি পেয়ে গেলাম, মনে হয় ভূত আসছে। তো আমরা একটি রুমের মধ্যে ঢুকে গেছি। এখন আমরা চোখ দিয়ে দেখছি ভূতটি একদম নিচতলায় চলে গেছে। নিচে ফ্লোরে আরেকটি দেখতে পেয়েছি, সেটাও নিয়ে নিলাম। আমাদের কাছে এখন মোট 4টি রয়েছে। আমাদের 20টি সংগ্রহ করতে হবে। আমরা ভিতরে একটি চোখ পেয়েছি, বাইরে আরেকটি দেখা যাচ্ছে, আমরা এটাও নিয়ে নিলাম। বন্ধুরা, আমাদের পাশে যে রুমটি ছিল এটার মধ্যে অনেক ঝামেলা রয়েছে, তো আমরা এটা সবার লাস্টে দেখার চেষ্টা করব। আমরা উপর থেকে সমস্ত ঘর থেকে নেওয়ার চেষ্টা করব। এখানে উজ্জ্বল করছিল, কিন্তু এখানে কিছু নেই। এখানে আমরা আরেকটি চোখ পেয়ে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে, যে আমরা শেষ পর্যন্ত 20টা প্যাকেজ কি সংগ্রহ করতে পারবো। তো আমরা এখানে অলরেডি 6টা পেয়ে গেছি। আমরা এখানে 6টা পেয়ে গেছি বন্ধুরা। আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আশা করছি সমস্তটা পেয়ে যাব, কারণ এখানে অনেকগুলো রয়েছে। আমরা নতুন একটি রুমে এসেছি, কিন্তু এখানে তেমন কিছু নেই। আমরা এটাতে পরে আসব। আমাদের এখানে নতুন একটি রুম রয়েছে, আমরা এখানে অনেকগুলো পেয়ে গেছি, প্রায় 2-3টি রাখা ছিল। সামনে একটি দরজা দেখা যাচ্ছে, তবে এটা আটকানো, তো এটার জন্য আমাদের খোলার জন্য কিছু একটা লাগবে। তো আমাদের কাছে বর্তমানে নেই, এটা পরে দেখছি। আমরা এখন শুধু প্যাকেজ সংগ্রহ করব। আমাদের মোট 20টা প্যাকেজ প্রয়োজন, তো আমাদের যেভাবে হোক 20টা প্যাকেজ নিতে হবে। এখানে এটা লাইট জ্বলছিল, তো আমরা এটা নিয়ে নিচ্ছি। এখানে আমরা আরেকটি প্যাকেজ পেয়ে গেছি। আমাদের কাছে মোট এখন 9টি প্যাকেজ রয়েছে।
আমরা এখান থেকে বের হয়ে এখন নতুন নতুন সব রুম খুঁজে দেখব যে আরও কোথায় কোথায় রয়েছে। আমাদের কাছে চোখ ছিল, তাই আমরা ভূতটিকে দেখে নিয়েছি কোথায় রয়েছে। বন্ধুরা, আমাদের আশেপাশে রয়েছে। তো এখন আমরা আবার রুমে ঢুকে পড়েছি, কারণ বাইরে থাকলে আমাদের নিশ্চয়ই মেরে ফেলতো। এখন আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ভূতটি এখান থেকে যাওয়ার পর তারপর আমরা এখান থেকে বের হয়ে আবার নতুন করে প্যাকেজ সংগ্রহ করা শুরু করব। মনে হচ্ছে ভূতটি এখান থেকে চলে গেছে। তো আমি এখন নিচে নেমে বাইরে বের হয়েছি, তবে এখন তো দেখা যাচ্ছে না, কিন্তু ভূতটি প্রায় আশেপাশেই থাকে, আমাকে কম বেশি সবসময় ফলো করে। আমার পিছনে আবার পড়ে গেছে। তো আমাদের এখান থেকে দ্রুত পালাতে হবে, নয়তো আমরা কথা বলতে বলতে আবার চলে গেছে, আমাদের পিছনে ছিল হয়তো, এজন্য আমরা শব্দ শুনতে পেয়েছিলাম। তো চলো বাকি যে রুমগুলো রয়েছে আমরা সেগুলো থেকে এখন সব প্যাকেজ সংগ্রহ করা শুরু করব। বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমরা কি সমস্ত প্যাকেজ সংগ্রহ করতে পারবো? অবশ্যই কমেন্টে জানাও। আমাদের বাইরে ভূত রয়েছে বন্ধুরা। এখানে আমরা ওই দরজাটি খোলার চাবিটাও পেয়ে গেছি, যেটা ছাড়া ওখানে আমরা প্রবেশ করতে পারছিলাম না। দরজার বাইরে এখন ভূত রয়েছে, আমরা যদি বের হয়ে যাই আমরা এখন মরে যাব। তো কিছুক্ষণ আমাদের ভিতরে অপেক্ষা করতে হবে। ভূতটি এখান থেকে যতক্ষণ না যাচ্ছে আমি দেখছি যে রুমটিতে আর কিছু রয়েছে কিনা। রুমটিতে অদ্ভুত অনেক কিছু রয়েছে। তো আমি অপেক্ষা করছি ভূতটি এখান থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে বের হয়ে যাব। এই রুমে যে প্যাকেজগুলো ছিল আমরা কম বেশি সব কিছুই নিয়ে নিয়েছি। তো এখন আমরা শুধু ভূতটা এখান থেকে যাওয়ার অপেক্ষায় রয়েছি। বন্ধুরা, ভূত এখান থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমি চোখ দিয়ে দেখছি যে ভূতটি কোথায় রয়েছে। বন্ধুরা, ভূতটি এখন আমাদের রুমের বাহির দিকে রয়েছে। তো আমি এখন বের হয়ে দেখার চেষ্টা করব যে এখনও এখান থেকে যায়নি ভূতটি। তো কিছুক্ষণ এখানে অপেক্ষা করা যাক। অনেকক্ষণই এসেছি বন্ধুরা, কিন্তু এখন পর্যন্ত যায়নি। তো আমরা এখন বের হয়ে দেখছি যে চলে গেছে। আমরা এখন আরও খোঁজাখুঁজি করে দেখব আশেপাশের রুমগুলোতে। আমাদের মোট 20টা প্যাকেজ সংগ্রহ করতে হবে, কিন্তু সেটা আমাদের দ্রুত করতে হবে, নয়তো আমরা ভূতের কাছে ফেঁসে যাব। বন্ধুরা, আমরা যদি ভূতের কাছে পড়ে যাই তাহলে আমাদের এখান থেকে গেম ওভার হয়ে যাবে। তো আমাদের খুবই দ্রুত 20টা প্যাকেজ সংগ্রহ করতে হবে। আমি ইতিমধ্যেও 12টা প্যাকেজ সংগ্রহ করে ফেলেছি, আর মাত্র 8টি প্যাকেজ সংগ্রহ করলেই এই গেমটি শেষ হয়ে যাবে এবং আমি এই লেভেলটি জিতে যাব। আমরা এখানে মনে হয় আগে সার্চ করেছিলাম, তো আরেকটু দেখি আরেকবার যে আশেপাশে আর কোথাও রুম বাদ পড়েছে কিনা, কারণ রুমে হচ্ছে অনেকগুলো থাকে যেখান থেকে আমরা প্যাকেজগুলো নিতে পারি। তো এখানে আমরা আগে একবার এসেছিলাম, হয়তো ভুল করে এখানে আরেকবার এসেছি। নিচে এখান থেকে আরও আমরা দুটো পেয়ে গেছি। আমাদের মোট 14টা রয়েছে। তো আমাদের মাত্র এখন আর মাত্র 6টা হলেই হয়ে যাবে। তো আমাদের আর মাত্র 6টি জোগাড় করতে হবে। ভূত আসছে পিছনে, আমাদের এখান থেকে পালাতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে ভূত তাড়া করেছে। আমরা আবার আগের রুমটিতে এসে পড়েছি। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। ভূতটি এখান থেকে চলে যাওয়ার পরে আমরা আবার নতুন করে খোঁজা শুরু করব। আমাদের মোট 20টা সংগ্রহ করতে হবে। আমরা অলরেডি 14টা সংগ্রহ করে ফেলেছি, আর মাত্র 6টি সংগ্রহ করলেই হয়ে যাবে। আমরা এখানে তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, তবে এখানে আর কিছু বাদ নেই। আমরা এখান থেকে সমস্ত প্যাকেজ নিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করছি ভূতটি এখান থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে বের হয়ে যাব এবং বাকি 6টি প্যাকেজ সংগ্রহ করব। এখন আর আওয়াজ শোনা যাচ্ছিল না, তাই আমরা বের হয়ে এখন বাকি প্যাকেজগুলো সংগ্রহ করার চেষ্টা করব। তো পরে আমরা এসে দেখলাম এখানকার বেশিরভাগ রুমে আমরা অলরেডি চেক করে ফেলেছি। তো এখান থেকে আমরা কিছু কাগজ টাগজ পেয়েছি, সেটাও নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা আরও দুটো পেয়ে গেছি। আমাদের আর মাত্র 4টে হলে এই লেভেলটা আমরা জিতে যাব। তো চলো আর কথা না বাড়িয়ে দ্রুত 4টা জোগাড় করে ফেলি। আমাদের পিছনেই ছিল বন্ধুরা, আমাদের পিছনে ভূতটি ছিল। তো আমরা একটি রুমে কিছুক্ষণ অপেক্ষা করব। আমাদের এখন প্যাকেজ সংগ্রহ করা প্রায় শেষের পথে, তবে এই সময় আমাদের পিছনে ভূতটি একটু বেশি পড়ে রয়েছে। তো কোনো ব্যাপার না, আমরা যেভাবে হোক আমাদের 20টা প্যাকেজ সংগ্রহ করতে হবে এবং আমরা সেটা করেও ফেলবো। আমরা আগের বার অন্য সাইডে গিয়েছিলাম, তো এবার আরেক সাইডে আসছি। আশা করি এখান থেকে আমরা 4টা প্যাকেজ পেয়ে যাব আশা করছি। আমরা শুরুর দিকে এখানে একবার এসেছিলাম। এখানে আরেকটি রুম রয়েছে যেটাতে গেলে আমরা কাটা দিয়ে সে জায়গাটি পেয়ে যাব যেখানে এই লেভেলটি শেষ হয়। আমরা এখান থেকে অনেক প্যাকেজ পেয়েছিলাম, তবে এখন আর কোনো প্যাকেজ নেই। তবে এটা খোলার চাবিও আমাদের কাছে ছিল, তো আমরা এটা কেটে ফেলেছি। এখানে কাগজে মনে হয় কোনো চিহ্ন দেওয়া রয়েছে, তো আমরা এগুলো সব নিয়ে নিয়েছি। এখন আমরা উপর দিকে যাব, দেখবো এখানে কি রয়েছে। তো আমরা উপরে দেখে নিয়েছি, এখানে আসলে আমাদের লেভেলটি শেষ হয়ে যাবে। আমি চোখ দিয়ে দেখে নিলাম একবার যে ভূতটি এখন কোথায় রয়েছে। আমরা এখন 16টা জোগাড় করে ফেলেছি। আমাদের আর মাত্র 4টি জোগাড় করলেই আমরা এই লেভেলটি জিতে যাব। তো চলো এখন আস্তে আস্তে বাহির দিকে যাই। আমার মনে হচ্ছে যে ভূতটি এখন বাইরে রয়েছে, তবে এখন বাইরের দিকে যাওয়া ঠিক হবে না, আশেপাশে কোনো রুমে থাকতে পারে। কারণ আমি এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছি। আমি চাই না যে শেষ সময় এসে কোনোভাবে ভূতের কাছে ধরা খেতে। এখন মনে হচ্ছে আশেপাশে আর নেই। তো চলো আমরা এখন যে করেই হোক 20টা প্যাকেজ সংগ্রহ করব, কারণ বলতে বলতে আবার আমাদের পিছনে চলে এসেছে ভূতটি। শেষ মুহূর্তে আমাদের এমন পরিমাণে বিরক্ত করছে সেটা বলার মতো না। তো চলো এখন বাইরে গিয়ে দেখা যাক যে এখন রয়েছে কিনা। আমরা এখন চোখ দিয়ে একবার দেখে নিলাম যে ভূতটি এখন কোথায় রয়েছে। ভূতটি এখন একবারে নিচতলায় ছিল। তো এখন আমরা একটু আরেকবার আগের রুমে এসে দেখলাম যে এখানে কোনো ক্লু পাই নাকি, কিন্তু এখানে আমরা কিছুই পাইনি। আমরা এখন নিচে নেমে নিচের ফ্লোরের দিকে যাওয়ার চেষ্টা করব, কারণ উপর দিকে আর কোনো প্যাকেজ বাকি নেই। আমরা এখন নিচের ফ্লোরে যাব এবং দেখব যে আমরা নিচে প্যাকেজ মিস করে ফেলেছি নাকি। আমাদের আর যেভাবে হোক 4টা প্যাকেজ জোগাড় করতে হবে। আমরা নিচে গেলে তো স্মুথলি 4টা পেয়ে যাব। আমাদের পিছনে ভূতটি রয়েছে, আমাদের এখন দ্রুত পালাতে হবে। তো আমরা এখন আরেকটি রুমে এসে ঢুকে পড়েছি। এখানে মনে হয় আগে এসেছিলাম। এখন আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব যে ভূতটি এখানে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে একদম নিচে যাব। আমাদের কাছে চোখ ছিল, এটা দিয়ে আমরা দেখে নিয়েছি ভূতটি একদম নিচের ফ্লোরে রয়েছে। তবে আমার কিছু করার নেই, কারণ আমাকে নিচে যেতেই হবে। তাছাড়া আমার 4টি প্যাকেজ সংগ্রহ করা হবে না। আমি নিচে গিয়ে যে মিসিং রুমটি ছিল আমরা এখন সেখান থেকে চেক করব যে এখানে কিছু পাই কি না। এখানে আমরা আরও একটি পেয়ে গেছি। আমাদের কাছে এখন মোট 17টি প্যাকেজ রয়েছে। আমাদের যেভাবে হোক 20টা প্যাকেজ করতে হবে। এই বাক্সের মধ্যে আমরা আরেকটি প্যাকেজ পেয়ে গেছি। তো বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে 18টি প্যাকেজ রয়েছে, আর মাত্র দুটো প্যাকেজ হলে আমরা এই লেভেলটি জিতে যাব। তো চলো আমরা এখন নিচের ফ্লোরে যাওয়ার চেষ্টা করব। তবে এই দরজাটি খোলার চেষ্টা করছি কিন্তু খুলতে পারিনি। পিছনে ভূতটি রয়েছে। আমরা এখন রুমে লুকিয়ে পড়বো, কারণ ভূতটি থাকলে এখন বাইরে থাকলে আমাদের মেরে দিবে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। ভূতটি চলে যাওয়ার পর আমরা একদম নিচের ফ্লোরে যাব এবং সেখানে গিয়ে আর বাকি প্যাকেজগুলো সংগ্রহ করে আমরা এই লেভেলটি জিতে যাব। মনে হচ্ছে ভূতটি এখান থেকে চলে গেছে। দারুণ ব্যাপার, আমরা এখানে আরেকটি পেয়ে গেছি। আমাদের মাত্র আর একটি প্যাকেজ হলে আমরা এই লেভেলটি জিতে যাব। তো চলো কথা না বাড়িয়ে আমরা এখন নিচের ফ্লোরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু তার আগে একবার উপরের ফ্লোরটা চেক করে নিই। যদি এখানে আরেকটি পেয়ে যায় তাহলে আমাদের নিচের ফ্লোরে রিস্ক নিয়ে যেতে হবে না, কারণ নিচের ফ্লোরে পুরোটাই একদম ফ্লোর, মানে ওখানে কোনো লুকোনো জায়গা নেই, আমাদের ভূত খুব সহজে খুঁজে পাবে। তো আমি চেষ্টা করলাম, তবে এখানে কিছু পাইনি। আমাদের পিছনে আবার ভূতটি চলে এসেছে, তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। বন্ধুরা, শেষ মুহূর্তে আমাদের ভূতটি একদম বিরক্ত করছে, সেটা বলার মতো না।
আমাদের এখন 19টা হয়ে গেছে, আর মাত্র একটি হলে আমরা এই লেভেলটি জিতে যাব। চলো এখন নিচে যাওয়া যাক। নিচের ফ্লোরে গিয়ে আমরা দেখব যে সেখানে কোনোভাবে একটি সংগ্রহ করতে পারি কিনা। ভূতটি চলে গেছে। বন্ধুরা, আমি এখন নিচে যেতে চাচ্ছি না, কারণ নিচের ফ্লোরে অনেক রিস্ক রয়েছে। সেখানে কিছুক্ষণ পরপরই ভূতটি নিচে যাতায়াত করে। আমি যদি নিচে যাই তাহলে সহজে উপরে উঠতে পারবো না। তো চলো এখানে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, নিচের দিকে যাই এবং সেখানে আমরা যে একটি প্যাকেজ সংগ্রহ করে ফেলবো। এখানে একটি চোখ রয়েছে, আমরা এটা দিয়ে এখন দেখবো ভূত। এটা তো ভূতটি নিচে নামছে। বন্ধুরা, আমাদের এখান থেকে পালাতে হবে। আমাদের একদম পিছনে রয়েছে ভূতটি। আমরা যখন চোখ দিয়ে দেখছিলাম একদম নিচে নামছিল। তো চলো কথা না বাড়িয়ে এখন আমরা পালিয়ে যাই এবং আরেকটি প্যাকেজ সংগ্রহ করে ফেলি। বন্ধুরা, আমি এখন দৌড়াচ্ছি যাতে ভূতটি আমাদের কোনোভাবে ধরতে না পারে। বন্ধুরা, আমরা এখন আরেকটি মাত্র প্যাকেজ সংগ্রহ করলে এই লেভেলটি জিতে যাব। আমরা আরেকটি প্যাকেজ পেয়ে গেছি। এখন আমাদের শুধু উপরে যেতে হবে, কিন্তু তার আগে আমাদের ভূত খেয়ে নিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। এরকম ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রেগুলার আপলোড হয়, তাই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমরা কমেন্ট করো পরবর্তী ভিডিও কী নিয়ে চাও। তোমাদের কমেন্টের উপর পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আজকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।